হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খেলার প্রতি পেজে নতুন একটি ইন্টারেস্টিং তথ্য নিয়ে। ধরুন লিওনেল মেসির বাম পা কোনো কারণে ক্ষতি হয়ে গেল, এমন ক্ষতি হলো যেটি আর কখনো রিকভার করা সম্ভব নয়। আপনি কি জানেন তখন মেসিকে ক্ষতিপূরণ হিসেবে কত দেয়া লাগবে? যদি তার বাম পা কোনো কারণে অকেজো হয়ে যায় তবে তাকে ক্ষতিপূরণ হিসেবে দেয়া লাগবে নয়শো মিলিয়ন ডলার। যদি এই কথাটি শুনে অবাক হয়ে থাকেন তাহলে জেনে রাখুন, হ্যাঁ এটাই সত্য। পৃথিবীর ইতিহাসে সবথেকে দামি বিমা করানো আছে মেসির বাম পায়ে। বলা যায় পৃথিবীর ইতিহাসে সবথেকে মূল্যবান বাম পা তার। আপনারা অনেকেই বলে থাকেন না, বেশ সুরক্ষা দেয় প্রতিপক্ষ থেকে রেফারি মেসিকে, এটাও তার একটি বড় কারণ। যদি মেসির কিছু হয়ে যায় তাহলে এত বড় ঝুঁকি কে নেবে? বিমা শুধু Messi করেছেন তা কিন্তু নয়, অসংখ্য খেলোয়াড় বিমা করিয়েছেন। একজন গোলকিপার যখন বিমা করান তখন তার বিমা করানো হয় হাতের, কারণ একজন গোলকিপারের কাছে দুটি হাত অত্যন্ত মূল্যবান। খেলোয়াড়দের খেলার পজিশন অনুযায়ী বিমা করাটা নির্ভরযোগ্য। সেখানে Messi বেছে নিয়েছেন তার মূল্যবান বাম পা। অন্যদিকে রোনাল্ডো বিমা করেছেন তার দুই পায়ের, যদিও তার বিমার মূল্য মেসির আশেপাশেও নেই। শুধু রোনাল্ডো একাই নয়, বাকি যত ফুটবলার আছেন তাদের সবারটা মিলেও মেসির আশেপাশেও আসতে পারেনি। সাবেক রিয়াল মাদ্রিদ ও স্পেনের গোলকিপার ইকার ক্যাসিয়াস সবার পরিচিত। অনেকে মনে করেন তিনি হচ্ছে সর্বকালের সেরা গোলকিপার, আর যদি সেটি নাও হয়ে থাকে সর্বকালের অন্যতম সেরাই, নেই কোনো প্রশ্ন। দুই হাজার সাত সালে নিজের হাতের বিমা করান তিনি, যেটি ছিল দশ মিলিয়নের। বিমা কতটা গুরুত্বপূর্ণ সেটি ইকার ক্যাসিয়াসের কথা শুনলে বোঝা যায়। একবার তিনি মজা করে বলেন, আমি হাঁটুতে আঘাত পেলেও সেটি অনুভব করি আমার হাতে আঘাত করেছে। অন্যদিকে তারকা ফুটবলার গ্যারেথ বেলও নিজের বিমা করিয়েছেন। তিনি বিমা করিয়েছেন তার দুই পায়ের, প্রায় একশো মিলিয়ন ডলারের বিমা করিয়েছেন। মজার ব্যাপার হলো দু হাজার তেরো সালে রিয়াল মাদ্রিদ তাকে দলে ভেড়ায় একশো মিলিয়ন ডলারেই। দুই হাজার নয় সালে রোনাল্ডো যখন তার বিমা করান তখন একশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার ছিল তার পায়ের দাম। রোনাল্ডো বিমা করিয়েছেন দুই পায়ের, অর্থাৎ প্রতি পায়ের জন্য ধরা যেতে পারে বাহাত্তর মিলিয়ন ডলার। এদিকে ডেভিড বেকহামের বিমা একশো পঁচানব্বই ডলার থাকলেও পরে সেটি দুশো পঁচিশ মিলিয়নে ওঠে। এবার আসা যাক মেসির দিকেই। তিনি বিমা করিয়েছেন শুধুমাত্র তার বাম পায়ের, যার দাম রেকর্ড নয়শো মিলিয়ন ডলার। আর এটাই অনেক বড় কারণ, প্রায় সময় তাকে ফাউল করলেও বড় ফাউলের ক্ষেত্রে থেমে যেতে হয় প্রতিপক্ষকে। যদি কিছু হয়ে যায় মেসির বাম পা, তখন তাকে দেয়া লাগবে নয়শো মিলিয়ন ডলার।